তো hey guys, welcome welcome back to my channel dbjt vlogify.
সত্যি
তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে বহুদিন পরে।
পুরো এনার্জি নিয়ে।
কারণ কি জানো, এখন যাচ্ছে যে pushpa two দেখতে। চুকে গান এই শালা, এক হাতে হবে না, আর এক হাতে করতে হবে। সুমনা, তোকে কি আমি দুটো স্পয়লার দেবো বল?
না দিস না প্লিজ, না,
দুটো স্পয়লার। এই গঞ্জা পুলিশ ওয়ালা কিধর গয়া?
চুপ কর।
Wild fire. চলো এখন চলে এসেছি, এখন আছি হচ্ছে বালিগঞ্জ ব্রিজের ওপরে। আমি, আমার একজন বান্ধবী, বন্ধু বা বহু কিছু ওসব পরে হবে, ঠিক আছে। আর এদিকে আছে সুমনা, আর ওদিকে আছে সৌরভ।
পেছনে তাকাতে পারছি না, আমি হাত দেখালাম।
হ্যাঁ, এখন সৌরভ ড্রাইভিং করছে, পরে একবার সবার ফেস একবার ভালো করে দেখে নেবো, একজন বাদে, ঠিক আছে। স্যার ফেস ফেস রিভিল হবে না, স্যার তার ফেস পরে রিভিল হবে। তো আপাতত প্ল্যানিং আছে সাড়ে আটটায় শো, ঠিক আছে। তো এখন প্ল্যানিং আছে আপাতত কোথাও একটা যাবো, দেখছি প্ল্যানিং করছি, ঠিক আছে। তো সেখানে গিয়ে কথা হবে। আর সামনে একটা বউয়ের গাড়ি দেখতে পেয়েছি, ওই যে মানে
বউয়ের গাড়ি না, এটা বরের গাড়ি।
না না, বর বউ
বর বউ কেউ একটা হবে,
আচ্ছা,
যাচ্ছে, বিয়ে হয়ে গেছে।
মানে ওই ওর মধ্যে দুজনেই আছে, বর বউ দুজনেই আছে, ঠিক আছে। তো সুমনা কি করেছে, ও বলছে এ গাড়ি বরের গাড়ি, বউ আছে বর আছে। তো ওর গাড়ির এখানে কাজ দেওয়া, তবু বাইরে তো আওয়াজ শোনা যায়। আর ওদের উইন্ডোটা খোলা ছিল, তো ওরা শুনতে পেয়ে গেছে, তো ওরাও হাসছিল আর আমরাও হাসছি। তো আপাতত প্ল্যান আছে যে রাত্রেবেলা একটু খাওয়া দাওয়া করবো, তার আগে কোথাও খাওয়ার প্ল্যান করছি, দেখছি আগে গাড়ি থেকে নামি, তারপর প্ল্যান করবো, তোমাদেরকে সব বলবো, পুরো প্ল্যানগুলো তোমাদের সাথে নিয়ে করবো। বহুত বকছি, বহুদিন পরে এসে, ঠিক আছে। তো আপাতত একটু পরে কথা বলবো আবার। তো হয়ে গেছে, গাড়ি থেকে নেমে চলে এসেছি সোজা সিনেমা হলের সামনে। কারণ হচ্ছে মাঝখানে ভেবেছিলাম খাবো, কিন্তু খাওয়ার আর সেই সুযোগটা হয়নি। চলে এসেছি, এটা হচ্ছে সিনেমা হল, পেছনে এটা প্রিয়া, আর এখানে সুমনা ওর শ্যুট শুরু করে দিয়েছে, পেছনে সৌরভ, আর আমরা এখন রেডি যাওয়ার জন্য। ও ঘড়ি চার্জ শেষ, কেননা এখন অলমোস্ট টাইম হয়েই গেছে, এখন আটটা পঁচিশ বাজে। চলো ভেতরে গিয়ে দেখা হবে। এখন হল ক্লোজ হলো, বুঝতে পারলাম না রাত দশটা বাজে না বারোটা বাজে, এত ভিড়, পুরো হল হল হাউসফুল ছিল। বারোটার সময় এখন সবাই বেরিয়েছি। এটা রাত রাত দশটা না রাত বারোটা বাজে না দশটা বাজে আমি ঠিক বুঝতে পারছি না, I am totally confuse. সোনার উত্তেজিতই আলাদা। তো হ্যাঁ, আপাতত pushpa two দেখা হয়ে গেছে। আমি এর আগেও একবার দেখেছিলাম, তবুও pushpa two দেখার পরেও খুব একটা এক্সাইটেড রয়েছি, খুব একটা মানে খুব ভালোই এক্সাইটেড রয়েছি। একবার দেখা হয়ে গেছে ফোনে, তারপরেও আর একবার হলে গিয়ে দেখেছি। তো হলে দেখার মজাই আলাদা, সবার সাথে গিয়ে আর হলে দেখবো সেই ওই ফিলিংসটাই আলাদা। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে সাড়ে আটটার সময় গেছিলাম movie দেখার জন্য, আর এখন বেরিয়েছে হচ্ছে বারোটার সময়, ঠিক আছে। রীতিমতো এত জোর খিদে পেয়েছে, পুরো রাস্তা ফাস্তা সব বন্ধ, আর আমরা খুঁজে বেড়াচ্ছি খাবারের দোকান। দেখা যাক কতদূর পর্যন্ত গিয়ে খাবারের দোকান পাই। তোমাদের রাস্তাগুলো দেখাই তাহলে বুঝতে পারবে আগে পিছে।
এইটা হচ্ছে গড়িয়াহাট। গড়িয়াহাট পুরো বন্ধ, totally close Gariahat, total Gariahat close. আর আমরা এখন রাত্রি বারোটার সময় খাবার খুঁজে বেড়াচ্ছি, ভাবো কোথায় খাবার পাবো। খাবার পেলে ভালো কথা, নালে আজকে দিনটা গেল। পেটে হাত দিয়েই ঘুমিয়ে পড়বো, জল খেয়ে ঘুমিয়ে পড়বো রাত্রিবেলা।
গড়িয়াহাটের রাত দেখলাম
আজকে কিচ্ছু করার নেই। সুমনা বাড়ি যাবি, জল খেয়ে ঘুমিয়ে পড়বি, ঠিক আছে?
সুমনা কি, সুমনা কিছু জানে না।
বাড়ি গিয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়বি। সৌরভও চিন্তায়, আমিও চিন্তায়, কোথায় খাবো।
রাস্তার অবস্থা
সন্ধেবেলায় শুধু আমি এক প্লেট মোমো খেয়েছিলাম, তাও আবার অল্প অল্প একটু খেয়েও আর হবে না।
একদম ফাঁকা, রাস্তায় আর কিচ্ছু নেই।
আবার এ কি করে হবে?
আজকে আমার বাবা ঘর দিয়ে তাড়িয়ে দেবে নিঘাত।
চলো দেখা যাক, খাবারের উৎস তো খুঁজে যদি পাই।
আমি দুর্গাপুজোর রাতে বেরিয়েছি এরকম টাইম।
অবস্থা দেখ।
ভালো
তো খাবার খুঁজতে খুঁজতে অ্যাট the end Jadavpur চলে এসেছি। যাদবপুরে এখানে একটা ছোট্ট বিরিয়ানির দোকান দেখতে পেয়েছি, আর্সেলান লেখা, ঠিক আছে। এখানে শুধু যা ওই বিরিয়ানি না, আরও অনেক দোকান ছিল, বাট রাত্রিবেলা একটু বিরিয়ানি খাওয়ার মুড হলো হলো বিরিয়ানি দোকানে ঢুকে পড়েছি, ঠিক আছে। বিরিয়ানি অর্ডারও হয়ে গেছে, যাই গিয়ে খাই। রাত্রির বারোটা চল্লিশে এখন খাবো বিরিয়ানি। এখান থেকে খাওয়া দাওয়া করে যাবো হচ্ছে রুমে। চলো ভেতরে যাই। এই হচ্ছে দোকান। তো বিরিয়ানি এখানে রেডি, আর এখানে হচ্ছে সুমনা এদিকে খাওয়া শুরু করে দিয়েছে, ভাবো অবস্থা। এরা পারেও, একাই খেয়ে নিচ্ছে, একবার চিন্তাও নেই যে আমি খেলাম কি খেলাম না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ঠিক আছে। পেট শান্তি, মন শান্তি, সব শান্তি, দিমাগ শান্তি। হুম, খালি এবার একটু ঘুমোতে হবে, because রাত হয়ে গেছে অনেক, একটা বাজে এখন।
গাড়ি আছে।
আর আমরা এসেছিলাম যাদবপুরে খাওয়া দাওয়া করতে, বিরিয়ানি দোকান ছিল, কিন্তু বাই এনি চান্স কপালে লেখা ছিল এখানেই খাবো, ঠিক আছে। আর এনাদেরও হয়তো কপালে ছিল যে আমরা এখানে এসেই খাবো, ঠিক আছে।
চলো বেরিয়ে গেছে।
এনাদের কাস্টমার আমরা হয়তো ছিলাম, সেই জন্য এখানে এসে খেয়েছি, ভগবানের ইচ্ছা ছিল। আর যাদের এখানে খেতে এসেছিলাম, এই পেছনে যে দোকানটা দেখতে পাচ্ছ, আমি ভিডিও ক্লিপে অ্যাড করে দিয়েছি। বিরিয়ানির টেস্ট অসাধারণ ছিল, মানে আউটস্ট্যান্ডিং বিরিয়ানির টেস্ট। বেশি না, এইট্টি ফাইভ রুপিস করে বিরিয়ানি নিচে পার প্লেট, আর তারপরে কিনা রাইস আনলিমিটেড। আমি দুবার, হ্যাঁ, আর তার সাথে এদের বিহেভিয়ার অ্যান্ড কার্সি বহুত ভালো।
আর ওদের ব্যবহারটাও ভালো।
আমি নিজে একজন হোটেলিয়ার হয়ে বলছি, যারা যাদবপুরের আশেপাশে থাকো বা যারা kolkta এখানে খুব ভালো একটা কম বাজেটে বিরিয়ানির দোকান খুঁজছো, তারা এইখানে আসতে পারো, ঠিক আছে।
তা আদৌ যাদবপুর তো
এদের বিহেভিয়ারও খুব ভালো, ঠিক আছে, আর খাবারের ফুড কোয়ালিটিও খুব ভালো। তার সাথে যদি বসে খাও, এইটটি ফাইভ রুপিসে তোমাদের আনলিমিটেড রাইস দেবে। আমরা চারজনের মিলের মধ্যে চারজনের মধ্যে তিনজন খেতে পারিনি, আমি দুবার রাইস নিয়ে খেয়েছি, ঠিক আছে।
একবার নিয়ে বলে
আমি দুবার রাইস নিয়ে খেয়েছি, আমি গর্বিত। তারপর আবার এটা ফিডব্যাকও নিচ্ছে যে বিরিয়ানি কেমন ছিল। আর এখন শুধু বিরিয়ানি রয়েছে, আর কালকে থেকে এদের কাছে হচ্ছে ফাস্ট ফুডও থাকবে আরও নানান রকমের।
নিউ ওপেন করেছে এই ডিসেম্বরে।
তো আসতে পারো, ফুড ব্লগ করছি না, প্রমোশন করছি না, বাট ভালো লেগেছে বলে বলে দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, ঝুঁকে নেই সালা।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা যারা পুষ্পা দেখেছো আর আমার ভিডিওটা দেখেছো কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর যারা কমেন্ট করবে না রাপ্পা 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 কাটেগা। তো চলো see you again in next vlog, tata.